ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালোবাসেন, ভ্রমণ করতেও খুব বেশি ভালোবাসেন, কিন্তু বাইক রাইড করেন নাই এমন মানুষ পাওয়া খুব কঠিন। এই সময়ে এসে সবাই কম বেশি বাইক রাইড করেছেন। তাছাড়া একটু নিরিবিলি পরিবেশে বাইক রাইডে সবাই মোটামুটি ঘুরতে পছন্দ করেন। হ্যাঁ, ইয়েস, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যই। একটু নিরিবিলি, একটু নিজের মতো করে ঘুরতে চাওয়াটাই প্রত্যেকটা মানুষের স্বপ্ন। এই জন্য আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে একটি বাইক করে চলে গেলাম বন্ধুরা হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যান। এই উদ্যানটিতে একেবারেই শ্রীমঙ্গলের মতো ফাঁকা রাস্তা, তারপর হচ্ছে দুই পাশে চা বাগান এবং গাছপালা, দেখতে অনেকটা সবুজের স্বর্গীয় রূপ মনে হয়। ঢাকা থেকে খুব সহজেই আপনি চলে আসতে পারবেন এই সাতছড়ি জাতীয় উদ্যান। ঢাকার যে কোনো বাস টার্মিনাল হতে আপনাকে প্রথমেই চলে আসতে হবে মাধবপুর। মাধবপুর থেকে মাত্র বিশ টাকা ভাড়া করে জনপ্রতি চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যানের সামনে চলে আসতে পারবেন। তারপর আপনি এইরকম একটি রাস্তা পেয়ে যাবেন, দুই পাশে যেখানে থাকবে হচ্ছে চা বাগান, চায়ের রাজ্য। আমরা চায়ের রাজ্য মূলত শ্রীমঙ্গলকে জানি। শ্রীমঙ্গল যাওয়ার পরে যতটা না সৌন্দর্য আপনারা খুঁজে পান, এই হবিগঞ্জের চুনারুঘাট উপজেলাতে ঠিক তার চাইতেও বেশি সৌন্দর্য আপনি এখানে উপভোগ করতে পারবেন। প্রকৃতিগুলো যেন এক অন্যরকমভাবে সাজিয়ে আছে। চুনারুঘাটে বড় ছোট মিলে আরও বেশ কয়েকটি লেক রয়েছে, তাছাড়া বেশ কয়েকটি চা বাগান রয়েছে, এরপর বেশ কয়েকটি কিন্তু অনেক কালারফুল গাছপালা কিংবা সৌন্দর্যমণ্ডিত পার্কও রয়েছে, যেগুলোতে আপনি স্বাচ্ছন্দ্যে একটা দিন এই জায়গাতে ট্রিপ করতে পারেন। সকাল কিংবা দুপুর যে কোনো বেলায় চুনারুঘাট আসলে চুনারুঘাট বাজার কিংবা মাধবপুর যে কোনো জায়গায় হোটেল পেয়ে যাবেন রাতে থাকার জন্য। চাইলে সারাটা দিন আপনি বাইক কিংবা যে কোনো অটোতে করে ভ্রমণ করতে পারেন। এছাড়া সাতছড়ি জাতীয় উদ্যান একশো টাকার টিকিট জনপ্রতি, সেটার ভিতরেও গিয়েও অ্যাডভেঞ্চার যদি আপনি লাভার হয়ে থাকেন, মানে বিশেষ করে পাহাড় ট্রেকিং পছন্দ করেন, সেইটাও আপনি খুব দুর্দান্তভাবে দেখতে পাবেন।
তবে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এক সৌন্দর্যমণ্ডিত রাস্তাতে, যেখানে শুধু রাস্তা ছাড়া আর কোনো কিছুই দেখা যাবে না। তাহলে চলুন এ পর্যায়ের একটা ভ্রমণ শুরু করি। সামনের দিকে তাকালে ঠিক যত দূর আপনার চোখ যাবে তত দূর পর্যন্ত শুধু চা বাগান আর চা বাগান পড়বে, আর হচ্ছে মাঝে মাঝে কিছু আকাশি গাছ, এছাড়াও বেশ কিছু নারকেল গাছ, তারপর হচ্ছে তাল গাছ রয়েছে, বেশ কিছু ফুলের গাছও রয়েছে। চারিদিকে সবুজের সমারোহ এবং এই সৌন্দর্য আপনার মন নিমিষেই কিন্তু কেড়ে নেবে। একটা ব্যাপার লক্ষ্য করেছেন কিনা জানি না, আমরা যতটুকু পর্যন্ত গাড়ি চালিয়ে এসেছি কোথাও কি কোনো ট্রাফিক জ্যাম কিংবা হর্ন কিংবা ধরেন টমটম রিক্সা আমাদের কিন্তু কোনো বিরক্ত কিন্তু করতেছে না। আপনি এখানে আসলে কার নিয়ে আসতে পারেন কিংবা মোটরসাইকেল নিয়ে আসতে পারেন, আপনার পছন্দ মতো কিন্তু যত স্পিড চালিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং বিশেষ করে যারা একটু অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য তো বিশাল ব্যাপার। তো বন্ধুরা, সাতছড়ির এই রাস্তাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর এই ধরনের অ্যাডভান্স প্রেমী হয়ে থাকলে সেটাও জানাতে পারেন।